বিশ্বজনীন ঐক্যের কেন্দ্রবিন্দু। আমাদের এই কৃষ্ণভাবনামৃত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সংস্থাটির নাম ইন্টারন্যাশনাল স্টুডেন্টস সোসাইটি, আন্তর্জাতিক ছাত্র সংঘ। আন্তর্জাতিক সংঘ বহু রয়েছে, যেমন রাষ্ট্রসংঘ। এরকম আন্তর্জাতিক সংঘ তৈরি করাটা খুবই ভালো। তবে আমাদের জানতে হবে আন্তর্জাতিক সংঘের মূল ভাবধারাটি কী হওয়া উচিত, কাকে কেন্দ্র করে এই আন্তর্জাতিক সংঘ গড়ে তোলা উচিত। আপনি যদি পুকুরের একটি পাথরের নুড়ি ছোড়েন, তার ফলে কতগুলি ঢেউয়ের বৃত্ত সৃষ্টি হবে। এই বৃত্তগুলি পুকুরের পাড় পর্যন্ত ক্রমান্বয়ে প্রসারিত হতে থাকবে। বেতার তরঙ্গ এভাবে বৃত্তাকারে প্রসারিত হয় এবং সেই তরঙ্গ যখন আপনি বেতার গ্রাহক যন্ত্র রেডিওতে ধরেন, তখন তা আপনি শুনতে পান। সেভাবে আমাদের প্রেমের অনুভূতিও প্রসারিত হয়। আমাদের জীবনের শুরুতে আমরা কেবল খেতে চাই, একটি শিশু যা পায় তাই খেতে চায়। সে তখন কেবল তার স্বার্থচিন্তাতে মগ্ন থাকে। তারপর শিশুটি যখন ধীরে ধীরে একটু বড় হয়, তখন সে তার ভাই বোনের সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে, তুমি একটু নাও। এটি ভ্রাতৃত্ববোধের প্রসার। তারপর সে যখন আরও বড় হয়, তখন সে তার মা বাবাকে ভালোবাসতে শুরু করে। তারপর তার সে ভালোবাসা প্রসারিত হয় তার আত্মীয় স্বজনদের প্রতি, তারপর তার সমাজের প্রতি এবং তারপর তার দেশের প্রতি এবং অবশেষে সবকটি জাতির প্রতি। কিন্তু তার সে ভালোবাসার প্রসারের কেন্দ্রটি যদি ঠিক না হয়, তাহলে তার সেই অনুভূতির বিস্তার তা জাতীয় হোক অথবা আন্তর্জাতিক হোক, তা কখনোই পূর্ণ হবে না। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, জাতীয় কথাটির অর্থ হচ্ছে কোনো বিশেষ দেশে যার জন্ম হয়েছে। আপনারা অন্য আমেরিকাবাসীদের প্রতি সহানুভূতি অনুভব করেন, কারণ তারাও এই দেশে জন্মগ্রহণ করেছেন। আপনাদের দেশের লোকদের জন্য আপনারা প্রাণ পর্যন্ত বিসর্জন করতে রাজি থাকেন, কিন্তু তাতে একটি গলদ রয়েছে। জাতীয় কথাটির অর্থ যদি কোনো বিশেষ দেশে জন্মগ্রহণ করা হয়, তাহলে আমেরিকাতে যে সমস্ত পশুদের জন্ম হয়েছে তাদেরও আমেরিকান বলে গণ্য করা উচিত, কিন্তু তা তো হচ্ছে না। আমাদের সমস্যাটি হচ্ছে আমরা মানব সমাজের গণ্ডির বাইরে আমাদের প্রেম প্রসারিত করছি না। আমরা যেহেতু পশুদেরও আমাদের দেশবাসী বলে মনে করছি না, তাই কসাইখানায় তাদের নির্দয়ভাবে হত্যা করতে আমাদের একটু অনুশোচনা হয় না। এভাবে আমরা দেখতে পাই যে আমাদের জাতীয় ভাবধারা অথবা আন্তর্জাতিক ভাবধারা যথাযথ বৃত্তির উপর প্রতিষ্ঠিত নয়। কেন্দ্রটি যদি ঠিক থাকে তাহলে তার চারপাশে অসংখ্য বৃত্ত সৃষ্টি হতে পারে। সেই বৃত্তগুলির পরস্পর কোনো সংঘর্ষ হবে না, তারা ক্রমান্বয়ে বর্ধিত হতে পারে। তাদের কেন্দ্রটি যদি ঠিক থাকে তাহলে কখনো তাদের মধ্যে সংঘর্ষ হবে না। কিন্তু দুর্ভাগ্যবশত যদিও সকলেই জাতীয়তাবোধ অথবা আন্তর্জাতীয়তা বোধের দ্বারা অনুপ্রাণিত হচ্ছে, কিন্তু তাদের কেন্দ্রটির কোনো ঠিক নেই। তাই আপনার আন্তর্জাতীয়তাবোধের সঙ্গে আমার আন্তর্জাতীয়তাবোধের সংঘর্ষ হচ্ছে, আপনার জাতীয়তাবোধের সঙ্গে আমার জাতীয়তাবোধের সংঘর্ষ হচ্ছে। তাই আমাদের সে কেন্দ্রবিন্দুটি খুঁজে পেতে হবে যাকে কেন্দ্র করে আমাদের ভালোবাসার অনুভূতিগুলি প্রসারিত হবে। তখন আপনার ভালোবাসার পরিধি যতদূর ইচ্ছা প্রসারিত করতে পারেন, তখন আর কোনো সংঘর্ষ হবে না। সেই কেন্দ্রটি হচ্ছে শ্রীকৃষ্ণ। আমাদের এই সংস্থাটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সমস্ত দেশের মানুষদের শিক্ষা দিচ্ছে যে তাদের ভালোবাসার কেন্দ্র হচ্ছেন শ্রীকৃষ্ণ। অর্থাৎ আমরা মানুষকে মহাত্মা হওয়ার শিক্ষা দিচ্ছি। আপনারা নিশ্চয়ই এই মহাত্মা শব্দটি আগে শুনেছেন। এই সংস্কৃত শব্দটির অর্থ হচ্ছে যার চেতনা অত্যন্ত প্রসারিত, যার অনুভূতির বৃত্ত বহুদূর পর্যন্ত প্রসারিত। মহাকথাটির অর্থ হচ্ছে বৃহৎ অথবা মহান। সুতরাং মহাত্মা কথাটির অর্থ হচ্ছে যার আত্মার অনুভূতি বা চেতনা বহুদূর পর্যন্ত প্রসারিত। মহাত্মার বর্ণনা ভগবদ্গীতায় 7 অধ্যায়ের 19 নং শ্লোকে বলা হয়েছে, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। এই শ্লোকটিতে বলা হয়েছে যে বহু বহু জন্মের পর মহাত্মা হওয়া যায়। বহুনাম জন্ম নামন্তে, আত্মা এক দেহ থেকে আরেক দেহে দেহান্তরিত হচ্ছে। 84 লক্ষ বিভিন্ন দেহ প্রজাতি রয়েছে এবং ক্রমান্বয়ে এক দেহ থেকে আরেক দেহে বিবর্তনের মাধ্যমে অবশেষে আমরা মনুষ্য দেহ প্রাপ্ত হই। তখনই কেবল আমরা মহাত্মা হতে পারি। তাই শ্রীকৃষ্ণ বলেছেন বহুনাম জন্ম নামন্তে, বহু বহু জন্মের পর মহাত্মা হওয়া যায়। শ্রীমদ্ ভাগবতে এরকম একটি শ্লোক রয়েছে, লব্ধাস দুর্লভম ইদম বহু সম্ভবান্তে। বহু বহু জন্মের পর এই সুদুর্লভ মনুষ্য জন্ম তুমি লাভ করেছ।
মনুষ্য জীবন এত সহজলভ্য নয়। কুকুর, বিড়াল প্রভৃতি পশুদের শরীর অত্যন্ত নিচু স্তরের, কিন্তু এই মনুষ্য শরীর নিচু স্তরে নয়। অন্তত 80 লক্ষ বিভিন্ন শরীরে জন্মগ্রহণ করার পর আমরা এই মনুষ্য শরীর প্রাপ্ত হই। তাই শ্রীমদ্ ভাগবতে এবং ভগবদ্গীতা সেই একই কথা আমাদের বলেছেন। সবকটি বৈদিক শাস্ত্রই পরস্পরকে সমর্থন করছে। তাই যিনি তা বোঝেন তার কাছে আর কোনো রকম মতবিরোধ থাকে না। সুতরাং বহু জন্ম জন্মান্তরের পর অবশেষে মনুষ্য শরীর লাভ করা যায়। কিন্তু এই মনুষ্য শরীর পাওয়ার পরেও আমাদের জীবনের কেন্দ্রবিন্দু সম্বন্ধে বহু জন্ম জন্মান্তর ধরে জ্ঞান অর্জন করতে হয়। কেউ যখন যথার্থভাবে পারমার্থিক জ্ঞান লাভের অনুশীলন করেন, তখন কেবল এক জন্মে নয়, বহু বহু জন্মের পর অবশেষে চরম জ্ঞান প্রাপ্ত হয়ে জ্ঞানবান হওয়া যায়, অর্থাৎ প্রকৃত জ্ঞান লাভ করা যায়। তারপর শ্রীকৃষ্ণ বলেছেন প্রপদ্যতে, সে আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের বা ভগবানের শরণাগত হয়। শ্রীকৃষ্ণ বলতে আমি সর্বাকর্ষক পরমেশ্বর ভগবানকে বোঝাই। যথার্থ জ্ঞান লাভ করার পর মানুষ কেউ শ্রীকৃষ্ণের শরণাগত হয়, বাসুদেব সর্বমিতি, কারণ তিনি তখন জানতে পারেন যে বাসুদেব শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছু, তিনি হচ্ছেন সমস্ত প্রেমের কেন্দ্র। তারপর সমহাত্মা সুদুর্লভ, এখানে মহাত্মা কথাটি ব্যবহার করা হয়েছে। বহু জন্ম জন্মান্তর ধরে যথার্থ জ্ঞান অর্জন করার পর চেতনা উন্নত হতে হতে মানুষ ভগবানকে ভালোবাসার স্তরে উপনীত হয়। তখন তিনি মহাত্মা পদপাচ্য হন এবং এই ধরনের মহাত্মা অত্যন্ত দুর্লভ। ভগবান মহান এবং তার ভক্তরাও মহান, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন স মহাত্মা সুদুর্লভ, সেই ধরনের মহাত্মা সচরাচর দেখা যায় না। ভগবদ্গীতায় মহাত্মা সম্বন্ধে এই বর্ণনাটি আমরা পাচ্ছি। এখন আমরা আমাদের অন্তরের স্বাভাবিক প্রেমকে বিভিন্ন বস্তুতে প্রসারিত করেছি। আমরা আমাদের দেশকে ভালোবাসতে পারি, আমরা আমাদের সমাজকে ভালোবাসতে পারি, আমরা আমাদের পরিবারকে ভালোবাসতে পারি, আমরা আমাদের কুকুর বিড়ালকে ভালোবাসতে পারি। আমাদের মধ্যে ভালোবাসা রয়েছে এবং আমাদের জ্ঞান অনুসারে আমরা তা প্রসারিত করি। আমাদের জ্ঞান যখন পূর্ণ হয়, আমরা যখন শ্রীকৃষ্ণকে ভালোবাসতে শুরু করি, তখনই আমাদের জীবন সার্থক হয়। সমস্ত কার্যকলাপের চরম লক্ষ্য, জীবনের চরম লক্ষ্য হচ্ছে শ্রীকৃষ্ণ প্রেম। শ্রীকৃষ্ণই যে জীবনের পরম লক্ষ্য, সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ধর্মসানুষ্ঠিতং পুংসাং ভিক্ষুকসেন কথা সুশ্রিয়া নৎপাদয়েতু ইয়তিম রতিম শ্রম এব হি কেবলম।
এই শ্লোকের প্রথম বক্তব্য হচ্ছে ধর্ম স্বনুষ্ঠিত পুংসাম, অর্থাৎ সকলেরই তার অবস্থা অনুযায়ী তার কর্তব্য করে চলেছে। গৃহস্থদের এক রকমের কর্তব্য রয়েছে, সন্ন্যাসীদের আরেক রকম কর্তব্য রয়েছে, ব্রহ্মচারীদের আবার আরেক রকম কর্তব্য রয়েছে। বিভিন্ন বৃত্তি এবং পেশা অনুসারে ভিন্ন ভিন্ন রকমের কর্তব্য রয়েছে। কিন্তু শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে, খুব ভালোভাবে কর্তব্যগুলি সম্পাদন করেও যদি শ্রীকৃষ্ণের প্রতি অনুরাগের উদয় না হয়, তাহলে যা করা হয়েছে তা সবই কেবল পশুশ্রম, শ্রম এব হি কেবলম। সুতরাং আমরা যদি আমাদের জীবন সার্থক করতে চান, সুতরাং আপনারা যদি আপনাদের জীবন সার্থক করতে চান, তাহলে আপনাদের শ্রীকৃষ্ণকে জানতে হবে এবং তাকে ভালোবাসতে হবে। তখন আপনাদের জাতীয়তাবোধ অথবা আন্তর্জাতিক জাতীয়তাবোধ তার চরম সীমা পর্যন্ত প্রসারিত হবে। অনেক সময় অনেকে দাবি করে যে তারা সকলকে ভালোবাসে, তাদের ভালোবাসা বহুদূর পর্যন্ত প্রসারিত হয়েছে, কিন্তু এটা তো কোনো মুখের কথা নয়, তার লক্ষণগুলির মাধ্যমে বোঝা যায় কার ভালোবাসা কতদূর পর্যন্ত প্রসারিত হয়েছে। সে সম্বন্ধে শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা বলেছেন, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। ভগবদ্গীতায় 5 নম্বর অধ্যায় 18 নম্বর শ্লোক। কেউ যদি যথার্থ পণ্ডিত হন, পূর্ণ জ্ঞান লাভ করতে থাকেন, তাহলে তিনি সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হবেন, সমদর্শিনঃ। কারণ পণ্ডিতদের দৃষ্টি কেবল দেহের উপরে সীমাবদ্ধ নয়, তিনি দেহের ঊর্ধ্বে আত্মাকে দর্শন করেন। তিনি একজন ব্রাহ্মণকে আত্মারূপে দর্শন করেন, তিনি একটি কুকুরকে আত্মারূপে দর্শন করেন, তিনি একটি হস্তিকে আত্মারূপে দর্শন করেন, এমনকি তিনি একটি নিচু কুলোদ্ভূত মানুষকে আত্মারূপে দর্শন করেন। উঁচু বর্ণের ব্রাহ্মণ থেকে শুরু করে চণ্ডাল পর্যন্ত মানব সমাজে বহু সামাজিক শ্রেণী বিভাগ রয়েছে, কিন্তু কেউ যদি যথার্থই পণ্ডিত হন, তাহলে তিনি সকলকে, প্রতিটি জীবকে সমদৃষ্টিতে দেখেন। সেটি হচ্ছে যথার্থ জ্ঞান। আমরা সামাজিকভাবে, সাম্প্রদায়িকভাবে, জাতীয়ভাবে, আন্তর্জাতীয়ভাবে অথবা বিশ্বজনীনভাবে আমাদের ভাবধারার প্রসার করার চেষ্টা করছি। আমাদের স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে আমাদের চেতনার বিস্তার করা, কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আমার যদি আমাদের চেতনাকে চরম স্তর পর্যন্ত প্রসারিত করতে চাই, তাহলে অস্তিত্বের যথার্থ কেন্দ্রবিন্দুটি আমাদের খুঁজে নিতে হবে। সেই কেন্দ্রটি হচ্ছে শ্রীকৃষ্ণ বা ভগবান। শ্রীকৃষ্ণ যে ভগবান তা আমরা জানলাম কি করে? ভগবদ্গীতা শ্রীকৃষ্ণ নিজেই ঘোষণা করে গেছেন যে তিনি হচ্ছেন ভগবান। একটি জিনিস আপনারা দয়া করে মনে রাখবেন যে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের ভিত্তি হচ্ছে ভগবদ্গীতার যথাযথ জ্ঞান। আমি যা বলছি তা ভগবদ্গীতারই কথা। দুর্ভাগ্যবশত আজ তথাকথিত বহু ভাষ্যকারেরা ভগবদ্গীতার কর্তৃত্ব করে প্রচার করছে, ফলে মানুষ বুঝতে পারছে না ভগবদ্গীতার মূল তত্ত্বটি কী। প্রকৃতপক্ষে ভগবদ্গীতার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবত চেতনা বিকাশ করা, শ্রীকৃষ্ণের প্রতি আমাদের স্বাভাবিক প্রেম বিকশিত করা, এবং সেই শিক্ষা দেওয়ার চেষ্টাই আমরা করছি। ভগবদ্গীতায় কয়েক জায়গায় শ্রীকৃষ্ণ মহাত্মা কথাটির বিশ্লেষণ করেছেন। তিনি বলেছেন, মহাত্মানস্ত মাম পার্থ দৈবীং প্রকৃতিম আশ্রিতা। যিনি যথার্থ মহাত্মা তিনি সর্বদাই আমার দৈবী প্রকৃতির আশ্রয়ে অবস্থান করেন। তিনি তখন আর জড়া প্রকৃতির প্রভাবে মোহাচ্ছন্ন থাকেন না। আমরা যা কিছু দেখছি সবই ভগবানের বিভিন্ন শক্তির প্রকাশ। উপনিষদে বলা হয়েছে, পরাস্য শক্তি বিবিধ ইব সূয়তে। পরমেশ্বর ভগবানের শক্তির বিভিন্ন রূপে প্রকাশিত হয় এবং এই সমস্ত শক্তিগুলি এত সুন্দরভাবে কাজ করছে যে তা দেখে মনে হয় তারা যেন আপনা থেকে কার্যকরী হয়েছে। স্বাভাবিক জ্ঞান বল ক্রিয়া চ। যেমন আমরা সকলে ফুল ফুটতে দেখি, আমাদের মনে হতে পারে যে সেগুলি আপনা থেকে এত সুন্দরভাবে ফুটছে, কিন্তু তা ভগবানের জড়া প্রকৃতি তার পিছনে কাজ করছে। তেমনি শ্রীকৃষ্ণের পরাপ্রকৃতি রয়েছে এবং যিনি মহাত্মা তিনি সে পরাপ্রকৃতির আশ্রয়ে রয়েছেন। তিনি আর জড়া প্রকৃতির দ্বারা মোহাচ্ছন্ন নন। এই সব কিছুই ভগবদ্গীতার বিশ্লেষণ করা হয়েছে। ভগবদ্গীতায় বহু শ্লোক রয়েছে যার মাধ্যমে শ্রীকৃষ্ণের শক্তি যে কিভাবে কাজ করে তার বর্ণনা করা হয়েছে এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে ভগবদ্গীতার জ্ঞান বিকৃত না করে যথাযথভাবে দান করা। মন গড়া কতগুলি অর্থহীন ভাষ্যের কি প্রয়োজন? ভগবদ্গীতা সূর্যালোকের মতো স্পষ্ট। সূর্যকে দেখবার জন্য যেমন প্রদীপের প্রয়োজন হয় না, এবং তেমনি ভগবদ্গীতার মর্ম উপলব্ধি করার জন্য কতগুলি মূর্খ প্রবঞ্চকের ভাষ্যের প্রয়োজন হয় না। ভগবদ্গীতার যথাযথ অর্থ হৃদয়ঙ্গম করে ভগবদ্গীতা পাঠ করা উচিত, তাহলেই দিব্য জ্ঞান লাভ করা যায়। তখনই যথার্থ জ্ঞানী হওয়া যায় এবং ভগবানকে শ্রীকৃষ্ণকে জানা যায়। তখনই আমরা ভগবানের শরণাগত হয়ে মহাত্মায় পরিণত হতে পারি। মহাত্মাদের কার্যকলাপ কীরকম? মহাত্মা শ্রীকৃষ্ণের পরাপ্রকৃতির আশ্রিত, কিন্তু এই আশ্রয়ের লক্ষণটি কীরকম? শ্রীকৃষ্ণ বলেছেন, মাম ভজ ভজন্ত অনন্য মনস। মহাত্মা সর্বদাই ভক্তি সহকারে আমার সেবায় যুক্ত। সেটি হচ্ছে মহাত্মার মুখ্য লক্ষণ। তিনি সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত। তিনি কি তা হলে অন্ধের মতো তার কার্যকলাপ করে চলেন? না, শ্রীকৃষ্ণ বলেছেন জ্ঞাত ভূতাদি অভ্যয়ম। তিনি পূর্ণরূপে জানেন যে আমি হচ্ছি সবকিছুর উৎস। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ সবকিছু বিশ্লেষণ করেছেন। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণভাবনামৃত আন্দোলনের মাধ্যমে ভগবদ্গীতার জ্ঞান অবিকৃতভাবে সর্বত্র বিতরণ করা। তাহলে এই জ্ঞানের মাধ্যমে মানব সমাজ উপকৃত হবে। তখন সামাজিক অবস্থা খুবই খারাপ, এখন সামাজিক অবস্থা খুবই খারাপ, কিন্তু মানুষ যদি ভগবদ্গীতার তত্ত্ব জ্ঞান হৃদয়ঙ্গম করে, প্রকৃতপক্ষে উদার দৃষ্টিভঙ্গি সম্পন্ন হতে পারে, তাহলে সব রকম সামাজিক, জাতীয় এবং আন্তর্জাতিক সমস্যাগুলির সমাধান হয়ে যাবে। তখন আর কোনো অসুবিধা থাকবে না। কিন্তু আমরা যদি আমাদের অস্তিত্বের কেন্দ্রবিন্দু সম্বন্ধে অজ্ঞ থেকে আমাদের হৃদয়ের ভালোবাসা প্রসারিত করবার জন্য কতগুলি মন গড়া পন্থা সৃষ্টি করি, তাহলে কেবল সংঘাতেরই সৃষ্টি হয়। কেবল দেশে দেশেই নয়, পৃথিবীর বিভিন্ন জাতিগুলির মধ্যেও পৃথিবীর বিভিন্ন জাতিগুলি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। আপনাদের দেশেও ইউনাইটেড নেশন রয়েছে। দুর্ভাগ্যবশত তার মাধ্যমে রাষ্ট্রগুলি ঐক্যবদ্ধ হওয়ার পরিবর্তে পতাকাগুলিই কেবল বৃদ্ধি পাচ্ছে। যেমন একসময় ভারতবর্ষ একটি দেশ ছিল, কিন্তু আজ সেটি বিভক্ত হয়ে পাকিস্তানের সৃষ্টি হয়েছে। কয়েকদিন পরে হয়তো একটি শিখিস্তান হবে, তারপর আরও কত স্থান হবে। ঐক্যবদ্ধ হওয়ার পরিবর্তে তারা বিভক্ত হয়ে যাচ্ছে, কারণ কেন্দ্রবিন্দুটিকে আমরা হারিয়ে ফেলেছি। তাই আমার স্বনিবন্ধ অনুরোধ হচ্ছে, আপনারা যেহেতু আন্তর্জাতিক ছাত্র, তাই আপনারা আমাদের আন্তর্জাতিক ভাবধারার মূল কেন্দ্রবিন্দুটিকে খুঁজে নিতে চেষ্টা করুন। যথার্থ আন্তর্জাতিক ভাবধারা তখনই সম্ভব হবে যখন আপনারা বুঝতে পারবেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সব কিছুর কেন্দ্র। তখন আপনাদের আন্তর্জাতিক আন্দোলন সার্থক হবে। ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বযোনিষু সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি তসম ব্রহ্ম মহদিয়োনি অহম বীজপ্রদ পিতা। ভগবদ্গীতার 14 নম্বর অধ্যায়ের 4 নম্বর শ্লোক। শ্রীকৃষ্ণ এখানে বলেছেন, আমি হচ্ছি সমস্ত জীবের বীজ প্রদানকারী পিতা। পিতা এবং মাতা ছাড়া কারোরই জন্ম হতে পারে না। পিতা বীজ প্রদান করেন এবং মাতা দেহ দান করেন। এই জগতে ব্রহ্মা থেকে শুরু করে একটি পিপলিকা পর্যন্ত সকলের মাতা হচ্ছেন জড়া প্রকৃতি। আমাদের দেহটি হচ্ছে জড় পদার্থ, তাই সেটি আমাদের মাতা জড়া প্রকৃতির দান। কিন্তু আমি আত্মা হচ্ছে পরম পিতা শ্রীকৃষ্ণের অংশ। শ্রীকৃষ্ণ বলেছেন, মনুরাংশ জীবালোক জীবাভূত, সমস্ত জীবই হচ্ছে আমার অংশ। তাই আপনারা যদি আপনাদের স্বজাতীয়তাবোধ চরম সীমা পর্যন্ত প্রসারিত করতে চান, তাহলে ভগবদ্গীতার জ্ঞান হৃদয়ঙ্গম করার চেষ্টা করুন। আপনারা তাহলে দিব্য জ্ঞান উপলব্ধি করতে পারবেন।
আপনারা তখন যথার্থ মহাত্মায় পরিণত হতে পারবেন। তখন আপনারা কুকুর, বেড়াল, এমনকি সরীসৃপদেরও প্রতি প্রেম অনুভব করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে নারদ মুনি বলেছেন, কারো বাড়িতে যদি একটি সাপও থাকে তাহলে তার কর্তব্য হচ্ছে তাকে কিছু খেতে দেওয়া। তাহলে দেখুন আপনার সহানুভূতি কতদূর পর্যন্ত প্রসারিত হয়। একটি সাপের প্রতিও তখন আপনি করুণা প্রদর্শন করেন, তাহলে অন্যান্য দণ্ড এবং মানুষদের প্রতি আপনি যে কতটা সহানুভূতি সম্পন্ন হবেন সেটি সহজে অনুমেয়। যতক্ষণ পর্যন্ত না আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারছি ততক্ষণ আমরা দিব্যজ্ঞান লাভ করতে পারি না। তাই আমরা সমস্ত পৃথিবী জুড়ে এই কৃষ্ণভাবনামৃত প্রচার করছি। এই কৃষ্ণভাবনামৃত নতুন কোনো আন্দোলন নয়। আমি আগেই বলছি তা ভগবদ্গীতার তত্ত্বজ্ঞানের উপর প্রতিষ্ঠিত এবং ভগবদ্গীতা হচ্ছে অতি প্রাচীন এক শাস্ত্রগ্রন্থ। ঐতিহাসিক দিক দিয়ে তা 5000 বছরের পুরনো। আর প্রাগ ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে তা লক্ষ লক্ষ বছরের প্রাচীন। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, ইমং বিবস্বতে যোগম প্রক্তবানম অভ্যয়ম। এই অতি প্রাচীন জ্ঞান আমি প্রথম সূর্যকে দান করেছিলাম। অর্থাৎ শ্রীকৃষ্ণ প্রথম ভগবদ্গীতা শুনিয়েছিলেন কয়েক কোটি বছর আগে। কিন্তু ঐতিহাসিক দিক দিয়ে দেখতে গেলে ভগবদ্গীতা শ্রীকৃষ্ণ বলেছিলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে, অর্থাৎ আজ থেকে প্রায় 5000 বছর আগে। সুতরাং সেদিক দিয়ে দেখতে গেলেও এই ভগবদ্গীতা হচ্ছে পৃথিবীর সমস্ত শাস্ত্রগ্রন্থের মধ্যে প্রাচীনতম। ভগবদ্গীতাকে যথাযথভাবে জানবার চেষ্টা করুন। অর্থহীন কতগুলি ভাষ্যের কোনো প্রয়োজন নেই। আপনারা যদি দিব্যজ্ঞান লাভ করতে চান তাহলে সেজন্য ভগবদ্গীতার বাণী যথেষ্ট। কিন্তু আজ দুর্ভাগ্যবশত ভগবদ্গীতার জনপ্রিয়তার সুযোগ নিয়ে কিছু মানুষ তার মাধ্যমে তাদের মন গড়া দর্শন চালাবার চেষ্টা করছে। সেটি সম্পূর্ণ অর্থহীন। ভগবদ্গীতা যথাযথভাবে জানবার চেষ্টা করুন, তাহলে আপনি দিব্য জ্ঞান লাভ করতে পারবেন। তখনই আপনারা জানতে পারবেন যে শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত কার্যকলাপের কেন্দ্রীভূত কারণ। আর আপনারা যদি কৃষ্ণভাবনার অমৃত লাভ করেন তাহলে সবকিছুই পূর্ণ হয়ে উঠবে এবং সমস্ত সমস্যার সমাধান হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। জনক ভারতীয় ছাত্র, ভগবদ্গীতার শেষ শ্লোকটি আমার জানা নেই, তবে এক জায়গায় শ্রীকৃষ্ণ বলেছেন সমস্ত পথে আমাতে এসে মিশেছে। মানুষ যাই করুক, যে মতে পোষণ করুক, যেরকম কার্যকলাপে লিপ্ত থাকুক, অবশেষে সে আমার কাছে ফিরে আসবে। সুতরাং পরম তত্ত্বজ্ঞান কি স্বাভাবিকভাবে লাভ করা যায়? শ্রীল প্রভুপাদ।
শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে তুমি যা করো, তুমি যে মতোই পোষণ করো, তুমি অবশেষে স্বাভাবিকভাবে আমার কাছে ফিরে আসবে। কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া অথবা ভগবত তত্ত্বজ্ঞান লাভ করা বদ্ধজীবের পক্ষে স্বাভাবিক নয়। সেজন্য সদ্গুরুর কাছে শিক্ষা লাভ করার প্রয়োজন হয়। তা না হলে শ্রীকৃষ্ণ কেন অর্জুনকে ভগবদ্গীতা শুনিয়েছিলেন? জ্ঞান অর্জন করতে হয় উন্নত জ্ঞান সম্পন্ন কোনো ব্যক্তির কাছ থেকে, তার নির্দেশ অনুসারে অনুশীলন করার মাধ্যমে। অর্জুন মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন, যিনি বুঝতে পারছিলেন না তার কি করা উচিত এবং কি করা উচিত নয়। তেমনি এই জগতে প্রতিটি জীবই মোহাচ্ছন্ন হয়ে রয়েছে। তাই শ্রীকৃষ্ণ এবং তার প্রতিনিধি গুরুদেবের কাছে থেকে নির্দেশ প্রাপ্ত হতে হয়, তখনই আমরা দিব্যজ্ঞান লাভ করতে পারি। মনুষ্যেতর জীবদের মধ্যে স্বাভাবিকভাবে বিবর্তনের মাধ্যমে চেতনার উন্নতি হয়, কিন্তু মনুষ্য শরীর লাভ করার পর আমরা আমাদের ইচ্ছামতো কাজ করার স্বাধীনতা লাভ করি। আপনি যদি শ্রীকৃষ্ণকে পেতে চান তাহলে শ্রীকৃষ্ণের দিকে যেতে পারেন, আর আপনি যদি অন্য কিছু চান তাহলে সেদিকে যেতে পারেন। সেটি নির্ভর করবে আপনার বিবেচনার উপর। সকলেরই ক্ষুদ্র স্বাতন্ত্র্য রয়েছে। ভগবদ্গীতার শেষে শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ। সব রকম তথাকথিত ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। ভগবদ্গীতা 18 অধ্যায় 66 নং শ্লোক। এই শরণাগতি যদি স্বাভাবিক হতো তাহলে শ্রীকৃষ্ণ কেন সে কথা বলেছেন তোমার এটি করা উচিত না? এই জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবের পক্ষে শ্রীকৃষ্ণের শরণাগত হওয়াটা স্বাভাবিক নয়, সেটি আমাদের শিখতে হবে। তাই আমাদের শ্রীকৃষ্ণ এবং তার আদর্শ প্রতিনিধি সদ্গুরুর মুখনিসৃত বাণী শ্রবণ করতে হবে, তার সেই আদেশ অনুসরণ হবে। তার ফলে আমরা দিব্যজ্ঞান লাভ করতে পারবো এবং কৃষ্ণভাবনার অমৃতময় স্তরে অধিষ্ঠিত হতে পারবো।